দর্শক, আপনারা স্ক্রিনে একটি মেয়ের কান্নারত ছবি দেখছেন। এই মেয়েটির কান্নার ছবিটি শনিবার রাত থেকেই ভাইরাল হতে শুরু করেছে। অর্থাৎ এই যে দুদিন ধরে মেয়েটির ছবি ভাইরাল হচ্ছে, তো এই মেয়েটি কোথায় বা কোত্থেকে এসেছে বা কি সেই বিষয়ে কিন্তু কোনো কিছু বিস্তারিত জানা যায়নি। কিন্তু এই মেয়েটির ছবি দাবি করছেন Faridpur এর ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া গ্রামের তারামিয়া নামের এক ব্যক্তি তার কন্যার ছবি, সেটি তিনি বলছেন। তিনি বলছেন যে তার নাম অনন্যা আক্তার, সে কাউলিবেড়ার একটি কওমি মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্রী। গত 21 জুন এই দুঃখিত, গত 21 জানুয়ারি এই মেয়েটি বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, কিন্তু গত 6 দিন ধরে তাকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আজকে যখন দিনের বেলায় তারা এই ফেসবুকে এই কান্না বিজড়িত ছবিটি দেখেন, তখন তারা দাবি করেন যে এই মেয়েটি তাদের বা তার মেয়ে। তিনি জানান যে তার মেয়েটি ঠিক এমনই সুস্বাস্থ্যের অধিকারী, বয়স 15 বছর হলেও স্বাস্থ্য টাস্থ্য তার ভালো। এবং এই যে জামাটি গায়ে দেখছেন, বলছেন যে এই জামাটি তার যখন নিখোঁজ হয় তখন তার শরীরে এই জামাটি ছিল। সব মিলিয়ে তারা দাবি করছেন যে এই মেয়েটি তাদের মেয়ে, কিন্তু এই মেয়েটি এখন কোথায় আছে সেটি কিন্তু এখনো কেউ জানেন না। তো আমরা আপনাদেরকে বলবো যে দর্শক যারা এখন এই খবরটি দেখছেন, দয়া করে একটু বেশি বেশি যদি শেয়ার করেন তাহলে হয়তো আপনার অসিলায় আপনার এই মেয়েটির সংবাদ কেউ হয়তো দিতে পারে, কোথায় তাকে দেখেছে বা কোথায় পেয়েছে। যদিও Faridpur এর ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোকসেদুর রহমানের সাথে আমার কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে সর্বাত্মক চেষ্টা পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে ফেসবুকের লিঙ্ক ধরে যে এই ভিডিওটি কোন জায়গার বা এই মেয়েটি এখন কোথায় আছে। তো এই মেয়েটি কোথায় আছে সেটি বের করবার জন্য কিন্তু আমি আবারও বলছি যে দর্শক আপনারা একটি ভূমিকা রাখতে পারেন, প্লিজ আপনারা একটু শেয়ার করুন আর দেখুন যে এই মেয়েটির সন্ধান পাওয়া যায় কিনা। তার আগে চলুন যে এই জেনে আসি যে এই ঘটনাটি সম্পর্কে তার পরিবারের লোকজন কি বলে। এবং পুলিশ কি বলে।
আমি তো মাছ বিক্রি করি, ওখানে আমি বাজারে আসছিলাম, আমি জানতে পারিনি। সব অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, না। ভিডিওটা দেখে সবকিছু।
বাসুর, বড় বাসুরের মাইয়া না, কারো কাছে কিছুই বলে নাই ও। ওরা দেখছি সকালে ঘুমের থেকে উঠতে হাঁটাচলা করছে, আমার কোনায় গেছে, ঘরে আইছে, আমি রান্দা বহাইছি। ওর মা এবার গেছিল নাতি নিয়ে ব্রিজের ওখানে, এর মধ্যে বুকরা পরে মুখোশ পরে এই ড্রেসটা পরা আসলো, যে ড্রেসটা পরা ওই ড্রেসটা পরে আর কি সকালবেলা ঘুরছে, বুকরা সেনা পড়ছে যাওয়ার সময় বুকরা পরে মুখোশ পরে হাসে পরে বেরিয়েছে বাড়ির থেকে।
মঙ্গলবার দিন 10টা বাজে বাড়িতে বেরিয়েছে।
না, তারপর
না, ওই সকালে মুখ হাত দিছে, ভাত খাইছে, গদ্দ শুচ্ছে, কাম কাজ করছে, কিছু বলে নাই। আমি গেছি খালে কাপড় চোপড় দেবার, আর দেখে গেছি ঘরে আমার ছেলে নিয়ে দেখি ঘরে খেলা বাসা আইসা, আমার শাশুড়ি দি বিড়ি চাই, আমি কই, অনন্যা কয়, অনন্যা ঘরে। আমার দাদি গো, আমার দাদি শাশুড়ি জিজ্ঞেস অনন্যা কয়, অনন্যা দি বাজারে ফিরে গেল বুঝতে হাতে হাতে আমি গেছি দৌড়ে বাজার বুজার সব তালাশ করতে, তখন আশেপাশে পাইনি।
বাড়ি থেকে আর কাছে কিছু বইলা জানাই, ওই বাড়ি ছিল কিন্তু আর পাওয়া যাচ্ছে না। পরে শুনি আমরা, আমার জ্বর ছিল, আমরা ঘরে পড়েছিলাম, পরে শুনি যে ওই হারানো গেছে। এই আমাকে কান্দা কান্দি লেগেছে, কেউ আমরা খুঁজে পাইনি ওরে।
তার মেয়ে 21 তারিখে 10টার দিকে, 10টা থেকে এই পর্যন্ত তার কোনো খবর নাই। মঙ্গলবার থেকে 10টা পর্যন্ত একেবারে সরল সোজা, একেবারে মানে একেবারে সোজা, মানে এর মতো সোজা কোনো লোক হয় না। তার পরিবার পুরা মানে না খাওয়া অবস্থা, অসুস্থ অবস্থা, তার বাবা স্ট্রোক করছে এবং কি তার যেই অবস্থা আছে আমরা ওই অবস্থায় আনতে চাই এবং যে লোকে এরকম করছে তার আমরা শাস্তি চাই।
এখন আসলে এই মেয়েটাই কিনা এটা এখনো নিশ্চিত হতে পারিনি আমরা। এখন মেয়ের ভাই বলতেছে এটাই, বাপ বলতেছে, মানে বাপও নিশ্চিত না আর কি, বুঝতে পারছেন? তারপরেও আমরা পজিটিভ ধরে নিয়েই কাজ করতেছি, কারণ অলরেডি সমস্ত থানা থানা মেসেজ দেওয়া হয়ে গেছে এবং এই যে অ্যাক্সিডেন্ট মানে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, হ্যাঁ, ওই ভিডিওটা নিয়েও আমি কাজ করতেছি অ্যাকচুয়ালি ঘটনাটা কোথায়, তো যে ভিডিও যে লিঙ্ক গুলো আমি সমস্ত লিঙ্ক নিয়েও কাজ করতেছি যে কোথা থেকে এই ভিডিওটা আর কি।
জি জি জি, চেষ্টা করা হচ্ছে আর কি, একদম বলতে পারি।
রাইট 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 ভাই, আমি আমার মতো করে আমি।
জি।